সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। আকাশের রং যেন মধুর মতো হলুদ হয়ে উঠেছে। গ্রামের বাইরে একটি ছোট্ট পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে একটি সাদা মাজার। তার পাশেই ছোট্ট একটি ঝুপড়ি। ঝুপড়ির সামনে বসে আছেন একজন বৃদ্ধ মানুষ। তার দাড়ি সাদা, মাথায় টুপি, গায়ে ছিঁড়ে যাওয়া সাদা জামা, কিন্তু চেহারায় এমন এক অদ্ভুত নূর যে যে একবার দেখে সে আর ভুলতে পারে না। তিনি হলেন আবু বাকার। গ্রামের লোকেরা তাকে ডাকে হুজুর বলে, কেউ কেউ বলে পীর সাহেব। তিনি কখনো নিজেকে কিছু বলেন না, শুধু বলেন, আমি আল্লাহর একটি দাস। আবু বাকারের দিন শুরু হয় ফজরের আগে। তিনি উঠে উজু করেন, নামাজ পড়েন, তারপর কোরআন তেলাওয়াত করেন। সূর্য উঠলে তিনি পাহাড়ে যান কাঠ কাটতে। দুপুরে ফিরে এসে গরিবদের খাবার দেন। বিকেলে বসেন জিকিরে। রাতে আবার নামাজ আর কোরআন তেলাওয়াত করে। এই সহজ জীবন তিনি কাটিয়েছিলেন বিশ বছর ধরে। গ্রামের মানুষ প্রথমে তাকে পাগল ভেবেছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করল এই মানুষটি আলাদা। তার দোয়ায় রোগী সুস্থ হয়ে যায়, তার পরামর্শে পথভ্রষ্ট মানুষও পথে ফিরে আসে, তার হাসিতে দুঃখী মানুষের মনও শান্ত হয়ে যায়। সেদিন বিকেলে আবু বাকার জিকির করছিলেন। হঠাৎ তার সামনে দাঁড়ালো একটি ছোট্ট ছেলে। তার বয়স হবে আট বছর। নাম তার হাসান। সে রোজ আসে আবু বকরের কাছে। হাসান বলল, হুজুর, আমার আম্মু অসুস্থ, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে। আবু বাকার হাসানের মাথায় হাত রাখলেন, তারপর বললেন, বেটা, তুমি চিন্তা করো না, আল্লাহ আছেন, তিনি সবার রিজিকের মালিক। আজ রাতে তুমি তোমার আম্মার জন্য দোয়া করো, আমিও দোয়া করব। হাসান বলল, হুজুর, দোয়া করলেই কি সব ঠিক হয়ে যায়? আবু বাকার মুচকি হেসে বললেন, হ্যাঁ বেটা, যদি দোয়া হৃদয় থেকে আসে আর আল্লাহর উপরে পূর্ণ ভরসা থাকে, তাহলে অবশ্যই সব ঠিক হয়ে যায়। কিন্তু মনে রাখো, আল্লাহ যা করেন তাতেই কল্যাণ আছে। হাসান চলে যাওয়ার পর আবু বাকার দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তিনি জানতেন এই ছোট্ট ছেলেটির মাকে বাঁচাতে হবে। তিনি তার সামান্য সঞ্চয় গুনে দেখলেন, মাত্র পাঁচশো টাকা। এই টাকা দিয়ে অপারেশন হবে না। কিন্তু আবু বাকার জানতেন আল্লাহর কাছেই কোনো কিছুই অসম্ভব নয়। রাত হলো, আবু বাকার তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি দীর্ঘ সময় ধরে দোয়া করলেন হাসানের মায়ের জন্য। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। ভোর হওয়ার আগে তিনি একটি স্বপ্ন দেখলেন। এক সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে বললেন, হে আবু বকর, তুমি চিন্তা করো না, আগামীকাল সকালে একজন ব্যক্তি আসবে, তার কাছে যা চাইবে সে তোমাকে তাই দিবে। আবু বকর ঘুম থেকে উঠে বুঝতে পারলেন এটা শুধু স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। পরদিন সকালে আবু বকর ফজরের নামাজের পর বসে আছেন। হঠাৎ দেখলেন একটি দামি গাড়ি এসে থামল তার সামনে। গাড়ি থেকে নামলেন একজন ভদ্রলোক, বয়স তার চল্লিশের কাছাকাছি, ব্যয়বহুল পোশাক, হাতে দামি ঘড়ি, কিন্তু মুখে চিন্তার ছাপ। ভদ্রলোক এগিয়ে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম হুজুর। আবু বকর জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। ভদ্রলোক বসে বললেন, হুজুর, আমার নাম করিম, আমি শহরের একজন ব্যবসায়ী। আমার অনেক সম্পদ, অনেক টাকা, কিন্তু আমার মন শান্ত নয়। রাতে ঘুম আসে না, সবসময় অস্থির লাগে। ডাক্তার বলেছে ডিপ্রেশন, কিন্তু আমি জানি এটা ডিপ্রেশন নয়, এটা আমার রুহের অসুখ। আবু বকর মনোযোগ দিয়ে শুনলেন, তারপর বললেন, ভাই করিম, আপনার সম্পদ কিভাবে আয় করেছেন? করিম একটু লজ্জিত হয়ে বললেন, হুজুর, ব্যবসায় কিছু অন্যায় পথ আছে, আমি সেই পথে গেছি, সুদ দিয়েছি, নিয়েছি, গরিবদের ঠকিয়েছি, ওজনে কম দিয়েছি। আবু বকর মাথা নেড়ে বললেন, এইখানেই আপনাদের সমস্যা। হারাম টাকায় কখনো বরকত হয় না, আর বরকত না থাকলে মনে শান্তি থাকে না। করিম বললেন, তাহলে আমি কি করব হুজুর? সব সম্পদ কি ফেলে দেব? আবু বকর বললেন, না, সব সম্পদ ফেলে দিতে হবে না, কিন্তু হারাম টাকাটা আলাদা করতে হবে, সেটা গরিবদের জন্য দিয়ে দিতে হবে, আর ভবিষ্যতে হালাল পথেই ব্যবসা করতে হবে। করিম বললেন, কিন্তু হুজুর, কতটুকু হারাম কতটুকু হালাল কিভাবে বুঝব? আবু বকর বললেন, যতটুকু নিয়ে আপনার মনে খোঁচা লাগে, যতটুকু নিয়ে আপনার বিবেক কাজ করে, ততটুকুই হারাম। আপনার হৃদয় আপনাকে বলে দিবে। করিম কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, হুজুর, আমার মনে হয় আমার অর্ধেক সম্পদই প্রায় হারাম। আবু বকর বললেন, তাহলে সেই অর্ধেকটা গরিবদের দিন, আল্লাহর ওয়াস্তে। করিম বললেন, কিন্তু হুজুর, এত বড় অঙ্কের টাকা কোথায় দেব? আবু বকর এই সুযোগের অপেক্ষায় করছিলেন। তিনি বললেন, ভাই, এখানে অনেক গরিব পরিবার আছে, তাদের চিকিৎসার টাকা নেই, সন্তানদের লেখাপড়া করার খরচ নেই, আপনি চাইলে তাদের সাহায্য করতে পারেন। করিম সঙ্গে সঙ্গে বললেন, হুজুর, আপনি যা বলবেন তাই করব, আমাকে বলুন কাদের টাকা দেওয়া দরকার। আবু বকর প্রথমে হাসানের মায়ের কথা বললেন, তারপর আরও একটি গরিবের কথা বললেন যাদের সাহায্যের দরকার।
করিম সব কথা শুনে বললেন, হুজুর, আমি আজই পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে সবার কাজ হয়ে যাবে। আবু বকর বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন গত রাতের স্বপ্নটা সত্যিই হল। করিম টাকা দিয়ে বললেন, হুজুর, আমি প্রতি মাসে আসব, আর সাহায্যের দরকার হলে আমাকে জানাব। আবু বকর দোয়া করে দিলেন। করিম চলে যাওয়ার সময় বললেন, হুজুর, আমি এখনই মনে একটা হালকা অনুভব করছি। মনে হচ্ছে বছরের পর বছর যে বোঝা মনের ওপরে ছিল সেটা নামতে শুরু করেছে। আবু বকর বললেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিন। আর মনে রাখবেন, হারাম ছাড়ার পর যে শূন্যতা আসবে সেটা পূরণ করুন নামাজ ও কালাম দিয়ে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপর করিম চলে যায়। করিম চলে যাওয়ার পর আবু বকর সঙ্গে সঙ্গে হাসানকে ডেকে পাঠালেন। হাসান দৌড়ে এসে বলল, হুজুর, আপনি কি আমাকে ডেকেছেন? আবু বকর বললেন, হ্যাঁ বেটা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, তোমার মায়ের অপারেশনের টাকার ব্যবস্থা হয়ে গেছে। হাসান বিশ্বাস করতে পারল না, বলল, সত্যিই কি হুজুর? আবু বকর হেসে বললেন, আরে হ্যাঁ, আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। তুই আজকেই তোর মাকে হাসপাতালে নিয়ে যা। হাসান কেঁদে ফেলল খুশিতে। আবু বকর তার মাথায় হাত বুলিয়ে দিলেন। সেদিন হাসান তার মাকে শহরের বড় হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বললেন, অবিলম্বে অপারেশন করতে হবে। হাসান যখন অপারেশনের টাকার কথা বলল, ডাক্তাররা অবাক হয়ে গেলেন। এত বড় অঙ্কের টাকা একটা গরিব পরিবারের পক্ষ থেকে কিভাবে সম্ভব? অপারেশন হলো, আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক হলো। হাসানের মা সুস্থ হয়ে গেলেন। ডাক্তাররা বললেন, এরকম জটিল অপারেশন এত সুন্দরভাবে সফল হওয়াটাও বিরল। হাসান যখন মায়ের সাথে গ্রামে ফিরল তখন সবাই অবাক, কিভাবে এত টাকার ব্যবস্থা হলো? হাসান সবাইকে আবু বাকারের কথা বলল, কিভাবে তিনি দোয়া করেছিলেন, কিভাবে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন। এই ঘটনার পর আবু বাকারের কাছে লোকজনের আসা যাওয়া বেড়ে গেল। কেউ আসে দোয়া চাইতে, কেউ আসে পরামর্শ নিতে, কেউ আসে শুধু দেখতে যে ওই মানুষটা কীরকম। কিন্তু আবু বাকার তার সহজ জীবনযাত্রা বদলালেন না। তিনি এখনও ভোরে ওঠেন, নামাজ পড়েন, কাঠ কাটেন, গরিবদের খাবার দেন। পার্থক্য হলো এখন তার কাছে সাহায্যের জন্য টাকা আছে। করিমের দেওয়া টাকা তিনি আরও অনেক পরিবারকে সাহায্য করলেন। একদিন গ্রামের এক বৃদ্ধ এসে বললেন, হুজুর, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আবু বাকার বললেন, বলুন চাচা। বৃদ্ধ বললেন, আপনার এত কারামত, এত ক্ষমতা, মানুষের দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ আপনার কথা শোনেন, তাহলে আপনি নিজের জন্য কিছু চান না কেন? আপনি এখনও এই ভাঙা ঝুপড়িতে কেন থাকেন? ভালো খাবার কেন খান না? চাচা, আল্লাহ যদি আমাকে এই কারামত দিয়েছেন তাহলে সেটা নিজের জন্য না, মানুষের সেবার জন্য। আর দুনিয়ার জিনিসপত্র যত কম থাকে, আখেরাতের দিকে মনোযোগ তত বেশি থাকে।
আমার যা দরকার আল্লাহ সব দেন, এর বেশি কিছুই চাই না। বৃদ্ধ বললেন, কিন্তু হুজুর, একটা বউ সন্তান নিলে কি মন্দ হতো? পরিবার নিয়ে থাকতে পারতেন। আবু বকর কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, চাচা, আমার জীবনে এমন একটা সময় ছিল যখন আমি সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে অন্য পথ দেখিয়েছিলেন। এখন সমস্ত গ্রামের মানুষ আমার পরিবার, তাদের দুঃখই আমার দুঃখ, তাদের খুশিতেই আমার খুশি। আবু বকরের সুনাম ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। মানুষ আসতে লাগলো অন্য জেলা থেকেও। সবার একই কথা, দোয়া চাই, পরামর্শ চাই। কিন্তু সব মানুষ ভালো মনে আসে না। কিছু মানুষ আসে শুধু কৌতূহলের বশে, কিছু মানুষ আসে পরীক্ষা করতে, আবার কিছু মানুষ আসে তার বিরুদ্ধে। একদিন গ্রামে হাজির হলো একদল লোক। তাদের নেতা একজন মৌলভী সাহেব, নাম মৌলভী জহুরুল হক। তিনি নিজেকে বড় আলেম মনে করেন। তার মতে আবু বকর একজন ভণ্ড, কারণ আবু বকর কোনো মাদ্রাসায় পড়াশুনো করেননি, কারণ তার কাছে হাদিস ও তফসিরের কোনো সনদ নেই। মৌলভী সাহেব এসে আবু বকরের সামনে দাঁড়িয়ে বললেন, আপনি কে? আপনার কি যোগ্যতা যে মানুষ আপনার কাছে আসে? আবু বকর শান্তভাবে বললেন, ভাই, আমি কেউ না, শুধু আল্লাহর একটা দাস। মানুষ যদি আমার কাছে আসে সেটা আল্লাহর ইচ্ছা। মৌলভী সাহেব বললেন, কিন্তু দিনের কাজ তো শুধু আলেমরাই করতে পারেন। আপনি কোন কিতাবে পড়েছেন, কোন মাদ্রাসায় গেছেন? আবু বকর বললেন, ভাই, আমি শুধু কোরআন পড়েছি, আর আমার ওস্তাদ হলেন আমার হৃদয়। আল্লাহ যখন কারোর হৃদয়কে নূর দিয়ে ভরিয়ে দেন তখন সে বই ছাড়াই অনেক কিছু বুঝে ফেলে। মৌলভী সাহেব রেগে গেলেন, বললেন, এটা ভুল কথা, এটা বিদাত। দিনের জ্ঞান শুধু কেতাব থেকেই আসে। আবু বকর বললেন, ভাই, জ্ঞান দু রকমের, একটা মাথার জ্ঞান আর একটা হৃদয়ের জ্ঞান। মাথার জ্ঞান আসে বই থেকে, হৃদয়ের জ্ঞান আসে আল্লাহর তরফ থেকে। দুটোই দরকার আছে। মৌলভী সাহেব বললেন, আচ্ছা, আপনি বলেন মানুষের রোগ সারিয়ে দেন, এটা কিভাবে সম্ভব? আবু বকর বললেন, আমি কিছু সারাই না ভাই, আল্লাহই সব কিছুই সারিয়ে দেন, আমি শুধু দোয়া করি। মৌলভী সাহেব বললেন, তাহলে এখানে এই বুড়ি মহিলার রোগ সারিয়ে দেখান। তিনি সাথের একজন বৃদ্ধ মহিলাকে এগিয়ে দিলেন। মহিলার চোখে ছানি পড়েছে, একদমই দেখতে পান না। আবু বকর বৃদ্ধ মহিলার কাছে বললেন, মা, আপনার চোখের সমস্যা? বৃদ্ধ বললেন, হ্যাঁ বেটা, কিছু দেখতে পাই না আমি। আবু বকর বললেন, আপনি কি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে তিনি আপনাকে সুস্থ করে দিতে পারেন? বৃদ্ধা বললেন, হ্যাঁ, অবশ্যই রাখি। আবু বকর তার হাত বৃদ্ধার মাথায় রেখে দোয়া করতে শুরু করলেন। কয়েক মিনিট দোয়া করার পর বললেন, মা, এখন দেখুন তো। বৃদ্ধ চোখ খুলে তাকালেন, হঠাৎ চিৎকার করে উঠলেন, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। সবাই তো অবাক। মৌলভী সাহেব তখন একদমই হতভম্ব।
তিনি ভেবেছিলেন আবু বকরের লজ্জা দেবেন, উল্টে নিজেই লজ্জায় পড়লেন। আবু বকর মৌলভী সাহেবের দিকে তাকিয়ে বললেন, ভাই, আমি আগেই বলেছিলাম আমি কিছু করি না, সব আল্লাহ করেন। আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, তার ক্ষমতা কোনো সীমা নেই। মৌলভী সাহেব আর কিছু বলতে পারলেন না, চুপচাপ চলে গেলেন। কিন্তু মনে মনে ভাবতে লাগলেন, এই লোকটার এত শক্তি কোথা থেকে আসে? আবু বকরের কাছে সব সময়ই মানুষ আসে। কিন্তু একদিন এলো এক তরুণী, বয়স হবে পঁচিশ ছাব্বিশ, নাম তার ফতেমা। সে এক ধনী ব্যবসায়ীর মেয়ে, কিন্তু তার মনে শান্তি নেই। ফতেমা এসে বললে, হুজুর, আমি অসুখী, আমার সব আছে, কিন্তু মন ভরে না। আবু বকর বললেন, বেটি, তুমি কি চাও? ফাতেমা বললেন, আমি জানি না, আমি শুধু জানি আমার হৃদয় খালি খালি লাগে, মনে হয় জীবনের কোনো অর্থ নেই। আবু বকর বললেন, বেটি, তুমি কি আল্লাহকে চেনো? ফাতেমা বলল, নামাজ কলেমা করি, কিন্তু মন লাগে না। আবু বকর বললেন, কারণ তুমি আল্লাহকে দূরের ভাবছ, তাকে কাছের মনে করো আর তার সাথে কথা বলো, তাকে তোমার বন্ধু বানাও। তিনি তাকে দিনের বিভিন্ন বিষয় শেখাতে লাগলেন, আল্লাহর সাথে সম্পর্ক কিভাবে করতে হয়, কিভাবে নামাজে মনোযোগ আনতে হয়, কিভাবে দোয়া করতে হয়, এই সমস্ত কিছু। ধীরে ধীরে ফাতেমার হৃদয়ে পরিবর্তন আসতে লাগলো। সে আগের চেয়েও বেশি নামাজ পড়তে লাগলো, কোরআন পড়তে লাগলো, জিকির করতে লাগলো। তার মুখে আগের মতো বিষণ্ণতা নেই, এখন এক ধরনের শান্তি। কিন্তু কয়েক মাস পর ফতেমার আচরণে পরিবর্তন দেখা গেল। সে আবু বকরের দিকে একটা অন্যরকম দৃষ্টিতে তাকাতে লাগলো। তার কথায় আচরণে এক ধরনের আবেগ। আবু বকর বুঝতে পারলেন ফতেমার মনে তার প্রতি ভিন্ন ধরনের অনুভূতি জাগছে। একদিন ফতেমা এসে বলল, হুজুর, আমি আপনার কথা ছাড়া আর কিছুই ভাবতে পারি না। আপনি আমার জীবন বদলে দিয়েছেন, আমি আপনাকে ভালোবাসি।